শিলিগুড়িতে গৃহ নির্মাণ প্ল্যান আটকে থাকছে জলপাইগুড়ি জেলা পরিষদে, সোচ্চার ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস অ্যাসোসিয়েশন, কোর্টে যাবার হুমকি। এই বিষয়ে জেলা শাসককে অবগত করতে এসেও খালি হাতেই ফিরতে হলো টেকনোক্রেটদের। সংগঠনের পক্ষ থেকে এই প্রসঙ্গে জানানো হয়, বিগত কয়েক মাস ধরে শিলিগুড়ির বিভিন্ন নির্মাণ কাজের প্ল্যান সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই অনুমোদন করছে না জলপাইগুড়ি জেলা পরিষদের সংশ্লিষ্ট দপ্তর। এই বিষয়ে বুধবার প্রায় জনা 30 প্রযুক্তিবিদ জলপাইগুড়ি জেলা শাসককে পূর্বে করা অনলাইন অ্যাপয়েন্টমেন্টের উপর ভিত্তি করে সাক্ষাৎ করতে আসেন জেলাশাসক শামা পারভিনের কার্যালয়ে। তবে সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, জেলাশাসক সাক্ষাৎ তো করেননি, উল্টো এক প্রকার হতাশাজনক ব্যবহার করে দপ্তর থেকে বেরিয়ে চলে যান। এই প্রসঙ্গে শিলিগুড়ির ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক দুলালচন্দ্র নিয়োগী সাফ জানিয়ে দেন, যদি এই সমস্যার সমাধান দ্রুত না হয়, সেই ক্ষেত্রে আমরা আদালতের দ্বারস্থ হব।
অ্যান্ড আর্কিটেক্টস অ্যাসোসিয়েশন থেকে আজকে ডিএম জলপাইগুড়ি ম্যাডামের সঙ্গে দেখা করতে এসেছিলাম একটা বিশেষ বিষয় নিয়ে। আমরা লক্ষ্য করছি যে বিগত প্রায় 3.5 মাস ধরে জলপাইগুড়ি জেলা পরিষদ থেকে যে বিল্ডিং প্ল্যানগুলো অ্যাপ্রুভ হয় আমাদের, সেই বিল্ডিং প্ল্যানগুলোর অ্যাপ্রুভাল কাজ অলমোস্ট স্টাক হয়ে আছে। কোনো কাজ হচ্ছে না, কোনো আমাদের বন্ধ হয়ে রয়েছে, আমরা কোনো অ্যাপ্রুভাল পাচ্ছি না। সেই মর্মে আমরা জলপাইগুড়ি এডিএম ম্যাডামের সঙ্গে একবার দেখা করতে গিয়েছিলাম প্রায় 20-25 দিন আগে। তখন উনি যেটা আমাদেরকে দিয়েছিলেন যে গত 5ই জুলাই একটি অর্ডার ডিএম ম্যাডাম ওনাদেরকে দেন, যেই অর্ডারের বেসিক্যালি রাজগঞ্জ পঞ্চায়েত সমিতিকে একটি অর্ডার দেন, যেই অর্ডারের ভিত্তিতে ওনারা আপাতত কাজ করতে পারবেন না একটি বিশেষ ডকুমেন্টের জন্য। আমাদের কিছু স্পেসিফিক তখন ওনার কাছে কোয়েরি ছিল, যেই কোয়েরিগুলোর আনসার উনি দিতে পারেননি এবং উনি আমাদেরকে রিডাইরেক্ট করেছিলেন ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিএম ম্যাডাম জলপাইগুড়ির কাছে। সেই মর্মে আমরা ডিএম ম্যাডামকে একটি চিঠি লিখি গত 27শে অগাস্ট অফিসিয়াল ইমেল আইডিতে। আমরা সেটার একটা ক্ল্যারিফিকেশন জানতে চাই যে কেন হচ্ছে না বা কি অসুবিধা রয়েছে। আমাদের তো বিল্ডিং প্ল্যান পাস না হলে আমরা কোনো বিল্ডিং বানাতে পারবো না এবং ন্যাচারালি সাধারণ পাবলিক সেটাতে ভুগবেন। ন্যাচারালি তার জন্য আমরা কোনো বিগত 7 দিনে কোনো উত্তর না পেয়ে আমরা আজকে পার্সোনালি ওনার সঙ্গে দেখা করতে আসি। আমরা সকাল 11টার থেকে মোটামুটি এখানে প্রায় 30 থেকে 40 জন মেম্বার আমরা এখানে রয়েছি। আমরা দেখা করার চেষ্টা করি, কিন্তু উনি ব্যস্ত ছিলেন কোনো মিটিংয়ে, বা পরে যখন উনি বেরোন ওনার কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমরা ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু একাধিকবার চেষ্টা করা সত্ত্বেও ওনার সঙ্গে আমরা দেখা করতে পারি না। উনি আমাদের সঙ্গে দেখা করেননি এবং বলেছেন আমাদের সঙ্গে এই বিষয়ে কোনো কথা বলবেন না।
আচ্ছা, এটা কি ওভার ফোনে?
না, আমাদের ওনার কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট আমাদেরকে ভার্বালি এটা জানিয়েছেন এবং আমরা ওনার অফিসের সামনেই ছিলাম, আমরা দেখেছি উনি আমাদের সামনে দিয়ে ফাইনালি বেরিয়ে চলে গিয়েছেন অ্যারাউন্ড 2:30 নাগাদ। তারপরের থেকে আমরা এখানেই দাঁড়িয়ে রয়েছি এবং আমরা বোঝার চেষ্টা করছি যে ফার্দার আমাদের স্টেপ কি হবে বা এটার আলটিমেটলি সলিউশন কি, কারণ আমরা কোনো উত্তর পাচ্ছি না, কোনো মহল থেকে কোনো উত্তর পাচ্ছি না। আজকে যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম ওনার কাছে যদি আমরা এসে কোনো উত্তর না পাই বা দেখা করতে না পারি, তাহলে আমরা কার কাছে পৌঁছবো?
আচ্ছা।
বিল্ডিং প্ল্যানগুলো পাস কি কারণ মনে হচ্ছে আপনার?
না, মনে হওয়া কি কারণ মনে হচ্ছে, সেই জন্যই আমরা এখানে এসেছিলাম জানতে যে কি কারণে হচ্ছে না, কি কারণে আপনারা ছাড়ছেন না বিগত 3.5 মাস ধরে।
কতটা সমস্যায় ভুগছেন এতে করে আপনার?
এটাতে বহু, এই মুহূর্তে আমাদের এস্টিমেটের অ্যারাউন্ড প্রায় 200-র কাছাকাছি প্ল্যান অলরেডি জমা হয়ে রয়েছে, যেগুলো অ্যাপ্রুভ হচ্ছে না। তার মধ্যে এমনও প্ল্যান রয়েছে যেগুলোতে হয়তো পে অর্ডার হয়ে গিয়েছে, কিছু হয়তো টাকাও জমা হয়ে গিয়েছে, কিন্তু সেগুলো ফাইনাল সই করে আমাদের হাতে আসছে না। এবং এই কনফিউশনের জন্য আমাদের প্রত্যেকটা মেম্বারের কাছে যদি আমরা অ্যাভারেজ হিসাব করি, তাহলে মোটামুটি ধরে রাখতে পারেন 400 থেকে 450 প্ল্যান এই মুহূর্তে আমাদের হাতে পড়ে রয়েছে, যেগুলো আমরা জমা করতে পারছি না এই কনফিউশনের জন্য। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অসুবিধা। এবং তার থেকে বড় অসুবিধে, আমাদের যারা ক্লায়েন্ট, যারা ছোট থেকে বড় যে কোনো রকম বিল্ডিং বানাতে আমাদের কাছে আসেন, আমাদের থ্রুতেই হয়। আমরা যেহেতু টেকনিক্যাল পার্সন, আমাদের থ্রুতেই করতে হবে এই কাজটা।
আজকে আপনার কতজন মিলে আসছেন এখানে?
আজকে আমরা এখানে প্রায় 30 থেকে 40 জন জড়ো হয়েছিলাম।
আচ্ছা, আপনার নাম এবং কোন দায়িত্ব?
আমার নাম অভিক চক্রবর্তী, আমি শিলিগুড়ি ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস অ্যাসোসিয়েশনের একজন সাধারণ সভ্য।
এখানে ডিএম জলপাইগুড়ি, জেলা জলপাইগুড়ি অফিসে আমরা এখানে সমবেত হয়েছিলাম, কারণ আমরা শিলিগুড়ি ইঞ্জিনিয়ার্স আর্কিটেক্ট অ্যাসোসিয়েশন থেকে এসেছি। তো আমরা এখানে আজকে 30 থেকে 40 জন, আমাদের আরও মেম্বার আছে, 250-র কাছাকাছি মেম্বার আছে, সবাই আসতে পারেনি, কিন্তু আমরা 30-40 জন নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। কারণ আমাদের বিগত 3 থেকে 3.5 মাস হয়ে গেল, আজকে যে কোনো ধরনের বিল্ডিং বানাতে গেলে এখানে অ্যাপ্রুভাল নিতে হয় জেলা পরিষদে, কোনো প্ল্যান এখন তো অ্যাপ্রুভ হচ্ছে না এবং সমস্ত প্ল্যান আটকে রাখা হয়েছে। কিছু প্ল্যান অ্যাপ্রুভাল প্রসেস কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পে অর্ডার হবে এই অবস্থা পড়ে আছে। কিছু প্ল্যানে অ্যাপ্রুভাল হয়ে গেছে, কিন্তু টাকা জমা হয়েছে, কিন্তু ফাইনালি প্ল্যানটা উনি সই করে দিচ্ছেন না। সমস্ত প্ল্যান আটকে দিয়েছে। আমরা যার জন্য 20 থেকে 25 দিন আগে আমরা এডিএম
আচ্ছা, এটা কতদিন ধরে আটক হয়েছে?
এমনি 3.5 মাস ধরে থেকে শুরু হয়েছে, 3 মাস 3.5 মাস হলো।
কোনো কি কারণ জানতে পেরেছেন? কোনো কারণ জানতে পেরেছেন কি
কোনো কারণ এখনো জানতে পারেনি। উনি কোনো রকম কারণ দর্শাতে পারেননি। উনি বলেছেন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিএম ম্যাডামের কাছে যান, উনি ক্লারিফিকেশন দেবেন। কিন্তু আজকে আমরা 7-8 দিন আগে ওনাকে মেল করে আমরা ক্লারিফিকেশন জানতে চেয়েছিলাম, তো উনি কোনো রকম রেসপন্স করেননি। তো তার জন্য আমরা আজকে সবাই মিলে সমবেত হয়েছিল যে ওনার সাথে আজকে পার্সোনালি মিট করবো সবাই মিলে। তো সেটা উনি কোনো গুরুত্ব দিলেন না। বলতে গেলে এক প্রকার বেরিয়ে যাওয়ার সময় উনি এক প্রকার অভদ্র আচরণ করেই বেরিয়ে গেলেন। কোনো রকম উনি রেসপন্স করলেন না আমাদের সাথে। দেখা করার প্রয়োজনীয় ইয়ে ফিলিংসটা তার মধ্যে আসলো না। তো যাই হোক, এই অবস্থা আমাদের দাবি যে ইমিডিয়েট এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে যাতে সবাই বেরিয়ে আসতে পারি এবং সাধারণ জনসাধারণের পক্ষে যাতে সুবিধা হয় বাড়ি বানানোর ক্ষেত্রে বা বিভিন্ন কনস্ট্রাকশন করার ক্ষেত্রে, সেটা আমাদের দাবি যে অতি সত্বর এটাকে সলভ করা হোক।
তো এখন তো আপনারা ফিরে যাচ্ছেন খালি হাতে, বলে যেন কথা না বলে, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকতে পারে?
এরপরে কর্মসূচি আমাদের আরো আন্দোলন চলবে। আর ফাইনালি আমরা যদি কোনো রকম সদুত্তর না পাই, আমাদের কোর্টের দ্বারস্থ হতে হবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দুলাল চন্দ্র নিয়োগী, শিলিগুড়ি engineers architect secretary.
Thank you.